Hello guys, welcome to my YouTube channel Bagdi Rati. চলো শুরু করা যাক আজকে ভিডিও। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো গাইস, আবার চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে আজকে তোমাদের ভালোবাসায়। তো গাইস, দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। তো গাইস, আজকে চলেছিলাম এই একটা বড় প্রজেক্টের নামটা ঠিক বলতে পারছি না। তো আজকে এই প্রজেক্টের এই যে বিল্ডিংটা দেখছো, এই বিল্ডিংয়ের আমি টপ ফ্লোরে যাব। টপ ফ্লোর বলতে হচ্ছে এটা 27 তলা বিল্ডিং আছে, আমি 27 তলা বিল্ডিংয়ে যাব। তো গাইস, তোমাদের ভিডিওটা আশা করি ভালোই লাগবে। তো এখন আমি যাচ্ছি। তো যেতে যেতে দেখো আমি এখন এই গেটে এন্ট্রি করব। এই গেটে এন্ট্রি করার সঙ্গে সঙ্গে দেখো সামনে একটা বড় বিল্ডিং আছে, এই বিল্ডিংটাতে আমি যাব। তো দেখতে থাকো, এই যে এখন দেখছো এটা হচ্ছে বিল্ডিংয়ের সামনে, প্রত্যেকটা বিল্ডিংয়ের মধ্যে দুর্গা মায়ের ছবি আছে। আর আমি ওই লিফটের মধ্যে ঢুকে যাব। দেখো বন্ধুরা, আমি এখন লিফটে দেখাচ্ছি তোমাদেরকে। লিফটে দেখো আমি 27-এর মধ্যে আমি টাচ করব, কারণ আমি 27 তলা বিল্ডিংয়ে উঠব, 27 ফ্লোরে। তো দেখো গাইস, আমি এখন লিফটে উঠছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে গাইস সেটা জানাবে। আর গাইস দেখতে পাচ্ছ আমি লিফটের ভিতরে ভিডিও করছি, যেহেতু লিফটের ভিতরে ভিডিও করা বারণ, কারণ আমি এদিক সেদিক তাকিয়ে দেখছি কোনো ক্যামেরা আছে কি না, কারণ লিফটে ভিডিও করলে অনেক সময় লিফট বন্ধ হয়ে যাওয়ার চান্স থাকে। তো আমি এখন 18 তলা অবধি পৌঁছেছি, 27 তলা অবধি যেতে আমার বেশিক্ষণ টাইম লাগবে না গাইস। তো গাইস দেখো ভিডিওটা। গাইস আমার অনেক দিনের ইচ্ছা আমি ইউটিউবে ভিডিও পোস্ট করব, এমনকি করছি গাইস আমি এখন। তো তোমাদের ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে যাচ্ছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইবার করে চ্যানেলটার পাশে থাকবে, এমন নতুন নতুন ভিডিও আপলোড করতে পারবো। তো আমি বিল্ডিংয়ের ভিতরে দেখি ঠাকুরমশাই আছে এখানে, যেহেতু ওনার বাড়িতে গৃহপ্রবেশ সেই কারণে। তো গাইস আমি বিল্ডিং থেকে বেরিয়ে এসে এখন লঞ্চে যাব। তো লঞ্চে থেকে আমি ভিডিওটা দেখাচ্ছি বিল্ডিংটা কত সুন্দর লাগছে। সেই ক্ষেত্রে গাইস আমিও কিছু টিফিন করে নিলাম, যেহেতু ওনার বাড়িতে গিয়ে এসেছে সে কারণে আমাকে কিছু ফল হাতে দিয়েছিল টিফিন করার জন্য। পুজো শেষ না হওয়া অবধি তো আমাকে কোনো প্রসাদ দিতে পারবে না, তা সেই কারণে গাইস আমাকে কিছু হাতে ফল আমাকে দিয়েছে, সেটাই আমি এখন টিফিন করছি। তো আমি চারিপাশ ঘুরিয়ে দেখাচ্ছি। তো গাইস দূর থেকে দেখো আমি এই বিল্ডিংটার ভিতরে ছিলাম, আর এখন বিল্ডিংটা বাইরে থেকে দেখাচ্ছি। আর এটা আমি গঙ্গার উপরে আছি। আমার লঞ্চও চলে এসেছে, আমি লঞ্চে করে এপার থেকে ওপারে যাব। যেহেতু আমি এপারে ছিলাম, এখন ছিলাম আমি হাওড়া ডিস্ট্রিক্টে, এবার চলে যাব কলকাতার ভিতরে। তো লঞ্চ আমার বেশি দেরি না করে কিছুক্ষণের মধ্যে, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো গাইস, আমি প্রায় এপারে পৌঁছে গেছি। তো গাইস, তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে জানাবে। যারা ইউটিউব থেকে দেখছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছে তারা একটা লাইক, কমেন্ট ও ভালোবাসা দেবে। চলো বন্ধুরা।